Sympathy, sympathy, sympathy. কার কথা বলছি? অবশ্যই অবশ্যই আমাদের ঝুম্পা তেলেঙ্গানার হাজব্যান্ডের বেঙ্গলি বউ। কদিন আগে দেখলাম ঝুম্পা বেশ ব্ল্যাকের মধ্যে রেড ফুল ফুল পরে ফটোশ্যুট করছে, রেড ব্লাউজ। কেন রেড পরবে না, বাচ্চা মানুষ নিশ্চয়ই পরবে। কিন্তু যখন আইফোন কিনতে গেছিলো পাবলিকের সিম্পেথি কারণ এখানে না একটু রেড ডট আছে। শুনুন, এই ফটোশ্যুটগুলো যখন করবে এগুলি কিন্তু আগের থেকেই মোটামুটি ঠিক করে রাখে, 10-12 দিন আগের থেকেই। আইফোন কিনবো, আইফোন কেনার পর ফটোশ্যুট করবো, এই সেই ডিপ রেড ব্লাউজ এগুলি কিন্তু ঠিক আগের থেকেই ছিল। তারপর ওই কুর্তিটার মধ্যে কোথাও একটু রেড আছে, ওইগুলি বলা সবাই বলবে তুমি কেন পরবে না রেড, নিশ্চয়ই এত কম বয়সের মেয়ে রেড পরবে না কেন, সব কালার পরবে, তা আমরা সবাই বলবো। তাও ওইখানে একটু সিম্পেথি খেয়ে নিল। দেখতে পারলাম ফটোশ্যুট করতে গেছে, দারুণ লাগছিল, সত্যি দারুণ লাগছিল। মানে একটা আলাদাই বিউটি লাগছিল। সেই নৌকা, সেই নৌকোর মধ্যে দাঁড়িয়ে, সেই ওইখানে তো ভীষণ ভালো লাগছে। তার মধ্যে ওইখানে বারবার ওর তেলেঙ্গানা হাজব্যান্ডের নামটা নিচ্ছিল, এই ও থাকতো, ও এখানে আসতো, এখানে ওর সাবস্ক্রাইবার ছিল এবং একজন সাবস্ক্রাইবার দেখতেও এসে দেখা করতে এসেছিলো ওর সাথে অনেক দূর থেকে। খুব ভালো ব্যবহার করছে তার সাথে, কারণ তাকে সে রাত্রে থাকতে বলে দিয়েছিল, এটা খুব ভালো লেগেছে। তো মেন্টালি অনেকটা আমি বলবো এই মেয়েটা শক্ত। হ্যাঁ, মানে এই ছেলেটা চলে যাওয়ার পর, হাজব্যান্ড চলে যাওয়ার পর এইভাবে সেজে গুজে এইভাবে ফটোশ্যুট করতে পারে না। অবশ্যই ওর ভাইকে আগের থেকে খবর দিতে হয়েছে, এগুলি প্রি প্ল্যানই থাকে, কী ড্রেস পরবে, কী পরবে, কীরকম জুতো পরবে, সেজে গুজে করছে, করবেই তো বাচ্চা মানুষ। আর এখন ওর চ্যানেলটা প্রচণ্ড চলছে, চ্যানেলটা 4K 5K কভি কাভারা ওই 40K views হতো ব্লগে। হ্যাঁ, শর্টসে সবসময় ওর ভালো ভিউজ, শর্টস দিয়েই চ্যানেলটা গ্রো করেছে। এখানে আজকে ওই ছেলেটা চলে যাওয়াতে ওর কিন্তু লাভই লাভ। হ্যাঁ, অবশ্যই কি দিদি সব নোংরা বলছে না, নোংরা কথা বলছি না, ছেলেটা সবসময় ওর ভালো চেয়েছিল, থাকার সময়ও ভালো করে গেছে, চলে যাওয়ার পরও কিন্তু মেয়েটার ভালোই করছে। হ্যাঁ, চলে যাওয়ার পর থেকে গত 2 মাস ধরে মেয়েটাকে ঝাপ্পার ফারকে দিচ্ছে, আর মেয়েটাও এই সুযোগটাকে খুব ভালোভাবে কাজে লাগাচ্ছে। এখনও যা করবে তাই পাবলিক খাবে। কামিং 6 মান্থস পাবলিকের সিম্পেথিটা থাকবে, ধীরে ধীরে হয়তো সেই সিম্পেথিটা কমে যায়। আমরা দেখেছি এনবি ব্লগার্স নিবেদিতার মৃত্যুর পর মাত্র 15K channel আজকে 4.5 লাখ, যদিও ভিউজটা ঠিক সেইভাবেই পড়ে গেছে, এখন আবার সেই 3K 2K মতো ভিউজ হচ্ছে। এই 4.5 লাখ চ্যানেলটা কিন্তু নিবেদিতার মৃত্যুর পরেই হয়েছে, এবং প্রথম 2 মাস যা দিয়েছে হ্যাঁ, তার পাবলিক তাই খেয়েছে, তাই খেয়েছে। সেটা লাইভে আসুক, ভিডিওয়ে ছাড়ুক আর যাই করুক। ধীরে ধীরে নানা রকম ঝামেলায় উনিও ফেসে গেছিলো, নিবেদিতার বর। আর এখানে jhumpar কথা বলবো, ওর তো কোনো রকম ফাঁসা নেই, বাট স্টিল ও নানা রকম কন্ট্রোভার্সি শ্বশুরবাড়ি নিয়ে শুরু করেছিল, হ্যান করেছিল ত্যান করেছিল। তারপর এখন দেখলাম আর সেরকম কন্ট্রোভার্সি করছে না। তারপরও একটা সিম্পেথি যে আমার বোন আমাকে সাহায্য করে না, হ্যান না ত্যান না। ওর বোন ওকে কোনোদিনই সাহায্য করতো না, প্লাস ওর হাজব্যান্ড মানে তেলেঙ্গানা হাজব্যান্ড তো অফিস ছিল, তাই ওর ব্লগগুলি কিন্তু নিজেই করতো, শর্টসগুলিও নিজেই করতো, এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে। সেখানে কখনোই ওর বোনের দরকার ওর ছিল বলে আমার মনে হয় না। তা সত্ত্বেও বলে যাচ্ছে যে আমার বোন আমাকে ক্যামেরা ধরে না, বরং ভাইকে বলেছি, ভাই এসে ক্যামেরা ধরছে। আচ্ছা, তারপর কালকে একটা ভিডিওটা ছাড়লো যে মানুষ মানে স্বামী মারা গেলে নিজের কেউ থাকে না, মা বাবাও মানে নিজের বাড়ির লোকরাও ভালোবাসে না, এরকম করে একটা খুব একটা সিম্পেথি নিয়ে একটা ভিডিও ছেড়েছে। হাসি পায়, তোমার মা বাবা তোমাদেরকে কতটা সাহায্য করছে। অনেক গ্রামের মেয়ে হওয়া সত্ত্বেও তোমার মা বাবা তুমি যখন ডিভোর্স চাইলে, ডিভোর্স করিয়ে নিয়ে এলো। সাধারণত গ্রামের লোকরা কিন্তু সামাজিকতা বা লৌকিকতাটা বেশি মানে, তা সত্ত্বেও একটা মেয়ে শুদ্ধ তোমাকে নিয়ে আসলো, যেখানে তুমি কিনা কোনো কিছুই হয়তো সে স্বামীর বাড়ি থেকে আনোনি, কারণ তোমার স্বামীর সেরকম কোনো ইনকাম ছিল না। তারপরে সেখান থেকে আসার পর, আনার পর তোমাকে যথেষ্ট সুযোগ দিয়েছে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে নানা রকম ভিডিও করতে। সাধারণভাবে গ্রামের মানুষরা এই ধরনের ভিডিও করা বা ভিডিও করার থেকে কিন্তু নিজের মেয়েদেরকে একটু দূরে রাখার চেষ্টাই করে, না জানি কি বলবে। সবচেয়ে বড় প্রমাণ, একটা বিদেশি ছেলে, বিধর্মী ছেলের পাশে তুমি গেছো বিয়ে হওয়ার আগে। খুব কম মা বাবা এই জিনিসটা অ্যালাউ করবে। তুমি বলেছ তোমার বাবা জানতো না, কিন্তু তোমার মা জানতো। হ্যাঁ, মাকে জানিয়ে তুমি এসেছো। এমনকি তোমার বিয়ে হওয়ার আগেই তোমার এই বিধর্মী ছেলে তোমার বাড়িতে এসেছিল এবং তোমার বাবা সেই ছেলেকে নিয়ে তোমার বাবার বন্ধুদের বাড়িতেও দেখিয়েছিল। তাই তোমার বাবা মা গ্রামের হতে পারে, কিন্তু অনেক বাড্ডা দিল। খুব কম মানুষই পারবে একটা আনমেরিড মেয়ে, অবশ্যই তখন আনমেরিড ছেলে, একটা বিধর্মী বিদেশি ছেলের কাছে পাঠাতে। একটা মেয়ে এত বড় মিথ্যে কথা বলে চলে যেতে পারবে যে আমি বন্ধু বাড়ি যাচ্ছি বলে এত দূর হায়দ্রাবাদ? হ্যাঁ, তুমি বলেছো বাবা জানতো না, কিন্তু মা জানতো। এত দূর যাওয়াটা নিশ্চয়ই অনেক বড় রিস্ক, এবং তোমার মা তোমাদের দুই বোনের লাগামটাই ছুট দিয়ে রেখেছিল অবশ্যই। কারণ এরকমভাবে কোনো এই আরবান সোসাইটিতে থেকেও আমি পারবো না আমার মেয়েকে বলতে বিয়ের আগে ছেলেটা একা আছে, যা ওইখানে গিয়ে 3-4 দিন থেকে আয়। বিয়ে হবে কি হবে না, কি হবে কোনো কিছু সিওরিটি নেই, তারপরও মেয়েকে পাঠিয়ে দেবো, যা তুই থেকে আয়। খুব কম মা পারবে। তাই তোমার মা বাবা তোমার পাশে নেই, এই ধরনের সিম্পেথি নিজের মা বাবাকে অ্যাটলিস্ট ছোট করো না। হাজব্যান্ডের মা বাবাকে ছোট করিয়ে দিয়েছো, তারপরেও তোমার এসব জিনিস দেখার পরও তোমার বোনের ডিভোর্সটাও কিন্তু তোমার মা বাবা খুব সুন্দরভাবে মেনে নিয়েছে। সত্যি তোমার মা বাবা খুবই হতভাগ্য মা বাবা আমি বলবো, যাদের দুই দুটা মেয়ের এইভাবে বিয়েগুলি ভেঙে যায়, মেয়ে দুটোকে এভাবে হয়তো কোথাও না কোথাও মেয়ে দুটোরও কিছু না কিছু ভুল আছে।
যেমন তুমি বলছিলে যে তোমার মেয়ের 8,000 টাকা প্রতি মাসে স্কুলে মানে বোর্ডিংয়ে দিতে লাগে, দিতে পারছো না, টাকা ছিল না তোমার কাছে ওই তোমার হাজব্যান্ড মারা যাওয়ার পর। অথচ তুমি নিজেই বলেছো তোমার বাবা যেখানে তোমাকে বিয়ে দিয়েছিল, তোমার প্রথম স্বামীর রোজগার ছিল না, তোমার যা কিছু টাকা পয়সা বা তোমার যা চাহিদা বা তোমার মেয়ের জন্য তোমার যা চাহিদা তা পূরণ করার জন্য টাকা পয়সা তোমার মা বাবাই তখন দিত। তোমার বিয়ে হয়ে যাওয়ার পরও স্বামীর ঘরে থাকাকালীন তোমার বাবা তোমাকে টাকা দিতে পেরেছেন। আর এখন তোমার মেয়ের যার কোনো গার্জিয়ান নেই, তার হোস্টেল ফিস তোমার বাবা দিতে পারবেন না, এই কথাটা কিন্তু আমি মেনে নিতে পারিনি। সেদিন যখন তুমি আইফোন কিনছিলে, তোমার টাকা লাগবে বললে, তোমার বাবা তোমাকে তৎক্ষণাৎ গুগল পেতে 15,000 টাকা পাঠিয়ে দিল। 15,000 টাকা যার কাছে থাকে তৎক্ষণাৎ দেওয়ার মতো, তার কাছে তার নাতিনের পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য 8,000 টাকা নেই, এটাও ভাবা যায় না। তাই তোমাদের দুই বোনের পাশে পৃথিবীর কেউ থাকুক না থাকুক, তোমার মা বাবা নিশ্চয়ই আছে। প্রচণ্ড স্বাধীনতা দিয়ে দুটো মেয়েকে বড় করেছে। নাহলে আরিয়ান ওইখানে ছিল তেলেঙ্গানাতে, আর তুমি বাংলাদেশে ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াচ্ছ। অন্য কোনো মা বাবা হলে বললো হলে না, জামাই আসুক তারপরে যাবি, বা বলতো জামাই নেই, লোকে পাঁচজনে পাঁচ কথা বলে এখন বাংলাদেশ যাস না। বাংলাদেশেও গেছো তুমি, পরনে তোমার টি শার্ট আর প্যান্টই ছিল। 32 ইয়ার্স ওল্ড বা 33 ইয়ার্স ওল্ড মেয়ে দেখে তোমার একদমই মনে হয় না। ড্রেসগুলো কিন্তু বাংলাদেশের মতো করে পরে যাওনি, ওইখানেও তুমি তোমার সেলিব্রিটি ইমেজটা ধরে রাখার চেষ্টা করছিলে। তোমরা দুই বোন বেসিক্যালি ঘরের কোনো কাজ করো না, যা কিছু কাজ করার তোমার মা একা হাতেই করেন। বাবা টাকা রোজগার করে আর মা সংসারের যাবতীয় কাজ করে, কারণ তুমি তো ওপর থেকেই নামো না, খুব বেশি হলে একটু ঘরটা গোছাও। ওই ঘরটাও যখন তোমার হাজব্যান্ড থাকতো গোছাতে না, ছেলেটাকে বলতে এই ওটা করে দে, আই ওটা করে দে। ছেলেটা থাকাকালীনও তোমাকে দিয়ে গেছে, চলে যাওয়ার পরও তোমাকে দিয়ে যাচ্ছে। অনেক জন্মের পুণ্য করলে পরে এরকম একটা হাজব্যান্ড পাওয়া যায়, এমন একটা মনের মানুষ পাওয়া যায় যে শুধু দিয়েই গেছে, নিয়ে কিছু যায়নি, যে দেবার জন্যই এসেছিল নেবার জন্য আসেনি, শুধু দিয়েই গেছে। তার ভালোবাসাটা শুধু না, সব কিছু দিয়ে গেছে। তোমাকে আর্থিকভাবে এখনও সে সাহায্য করে যাচ্ছে এবং আরও কিছুদিন দেবে। কালকে দেখলাম তুমি একটা ভিডিও ছেড়েছো, এখানে কিনা তুমি সেই অ্যাস্ট্রোলজারের কথাটা বলছো, অ্যাস্ট্রোলজারের নাম কি, অ্যাস্ট্রোলজার কী করছে না করছে, কোথায় বাড়ি, এখন ওখানে বসে, তুমি ওনার ফোন নাম্বার তোমার কাছে নেই, তুমি দেখেছো মার্কেটে, তখন অ্যাস্ট্রোলজার কথা জানতে চেয়েছিল, তাই তুমি ওই মার্কেট ক্যাপচার করার জন্য অ্যাস্ট্রোলজারের নাম দিয়ে ভিডিওটা তুমি করলে। ভালোই মার্কেটটা চিনেছো, চিনতে তো লাগবেই, রোজগার তো করতেই লাগবে। রোজগার করছো করো, বাঁচতে তোমাকেও হবে, ভালো থাকার অধিকার তোমারও আছে, ভালো তুমিও থাকবে, কিন্তু শুধু শুধু সিম্পেথি গেম খেলো না। তো সিম্পেথি গেম খেলো না। তুমি এখন বলবে যার স্বামী হারায় সে বোঝে, যার স্বামী হারায় জলজ্যান্ত স্বামী, সে 1 থেকে 1.5 মাস বিছানা থেকেই উঠতে পারে না। মা বাবা, বয়স্ক মা বাবা মারা গেল, বিছানা থেকেও ছেলেমেয়েরা উঠতে পারে না, চোখের জল ফেলতে থাকে। তুমি যেভাবে তুমি মার্কেটকে ফেস করেছো, তুমি যেভাবে ফাইট করেছো, অবশ্যই তুমি খুবই স্ট্রং। হ্যাঁ, কারণ তোমার একবার এটা তো সেকেন্ড স্বামী, তাই তুমি হারাতে অভ্যস্ত।
প্রথম স্বামীর সংসার ছেড়ে এসেছো, বাপের বাড়িতে আছো, দ্বিতীয় স্বামীর সংসার থেকে তুমি প্রচণ্ড স্ট্রং will, প্রচণ্ড পাওয়ারফুল। একটা গ্রামের মেয়ে একা একা ফ্লাইটে করে অত দূর চলে যেতে পেরেছো, একটা বিদেশি জিনিসটা মিশতে পেরেছো, না জেনে না শুনে, খুব কম মেয়ে পারবে। হ্যাঁ, এবং প্রথম কমেন্টসও তুমি ওকে করেছিলে, তাই তুমি সব কিছুই করতে পারবে এবং করাটা উচিতও। তোমরা হচ্ছ আজকা নারী, তাই না? কিন্তু সব কিছুই করো, একটু লেভেলটা মেপে করো আর কি, ঠিক আছে? তুমি যে আইফোন কেনার পর নানা রকম ফটোশ্যুট করবে, তুমি যে সব রকম কালার পরবে, এটা আমি সবসময় জানতাম। বাকি যেটুকুন করছো এটা হচ্ছে পাবলিক যেন খেপে না যায়, ভিউয়ার যেন খেপে না যায়, তোমার কি দুঃখ নেই সেটা বলার জন্য, তাই তো? এর বেশি কিছুই না। নিজের মেয়েকে তুমি বলে দিয়েছিলে প্রচণ্ড অশান্ত হয়ে গেছে, কোনো কথা শুনছিল না, তাই বোর্ডিংয়ে দিয়েছি। তারপর সেই মেয়ের সময় তুমি লাইভে বসে বললে না, ও পড়াশোনা খুব ভালো, তার জন্য দিয়েছি। আর সেই কমেন্টগুলি কিন্তু নেই, তোমার প্রচুর ভিডিও তুমি ডিলিট করেছো এই তেলেঙ্গানা হাজব্যান্ড চলে যাওয়ার পর। আগে তুমি বললে আমি ডিভোর্স কথা বলতাম এর জন্য, কারণ ও ডিভোর্সটাকে খুব ভয় পেত। এটা জানি, তোর বোন বলেই দিয়েছে, ও যেহেতু ওর মার বিয়ে দেখেছে, বাবার এতগুলি বিয়ে দেখেছে, তাই আর তুমি যে ডিভোর্স দিতে পারবে সেটাও জানে, কারণ তুমি অলরেডি একটা ডিভোর্স দিয়েছো। তার জন্য তুমি কথা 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 ওকে বকতে, সারা রাত ওকে দিয়ে মাথা টিপাতে, ও অফিস থেকে আসার পর তোমাকে মেখে খাই দিতে লাগতো, মা রান্না করে দিত, স্বামী খাইয়ে দিত, তুমি শুধুমাত্র তোমার ওই রুমটাতে বসে একটু রুমটাকে গোছাতে আর হয়তো কিছু রিলস টিলস করতে, এটাই ছিল তোমার একটা মানে অনেক স্টাইলিস্ট লাইফস্টাইল। একটা গ্রামের মেয়ে হওয়া সত্ত্বেও একদম ওপরের লেভেলের লাইফস্টাইল। কালকে তুমি একটা কথা বলছিলে যে আমাদের বাড়িটা খুব বোরিং, কেউ কোনো কথা বলে না। কথাটা বলবে কে? তোমার বাবা থাকে রোজগারের জন্য, দু দুটো মেয়েকে খাওয়াতে হবে, সঙ্গে নাতিন আছে, আর মা থাকে ঘরের কাজকর্ম, উনি তো একা হাতেই করে, ওনাকে তো কাজকর্ম করতেই লাগবে। কথা বলার সেরকম লোক নেই। তবে হ্যাঁ, তোমার মা বাবা মানে খুবই ভালো মানুষ, দুই দুটা মেয়েকে এরকম ছুট দিয়ে রেখেছে, যা কিছু করতে পারো। খুব শিগগিরই যদি তোমার আমরা যদি অন্য কোনো রিলেশনশিপেও দেখি, তোমার মা বাবা সেটাও খুব সুন্দরভাবে মেনে নেবে। ওরা খুব বড় মাপের মানুষ। সত্যি একটা কথা বলবো ঝুম্পা, তোমার ভাগ্যটা প্রচণ্ড ভালো, এমন মা বাবা পেয়েছো এবং এমন ভালো হাজব্যান্ড তুমি পেয়েছিলে। হ্যাঁ, সে নেই, সেটা হয়তো তোমার কপাল কিসমাত, হ্যাঁ, কিন্তু ভালোবাসাতে কোনো ত্রুটি তার ছিল না। তাই প্রচণ্ড আদর করার একটা মানুষ তুমি তোমার জীবনে পেয়েছিলে। হ্যাঁ, তা যে তোমাকে এত চাইতো, এত ভালোবাসতো, সে চলে যাওয়ার পর যেটুকুন দুঃখ, যেটুকুন কষ্ট আমরা আশা করেছিলাম তোমার কাছ থেকে, আমি কিন্তু পাইনি। কোথায় যেন মনে হচ্ছে তুমি একদম, কারণ ও মৃত্যুর 15 দিন পরে তুমি ঘুরতে চলে গেছো, এটা খুব কম মেয়ে পারে। তুমি প্রচণ্ড স্ট্রং will, তুমি মোটেই, তুমি ফোকাসড। তোমার জীবনে আগে যেতে লাগবে, তোমাকে নাম করতে লাগবে। তোমার একটা পুরুষ সঙ্গী দরকার ছিল, তুমি ওকে সঙ্গী হিসেবে পেয়েছিলে। ওর কাছ থেকে তুমি অনেক কিছু সাহায্য তুমি পেয়েছিলে। আর ফিউচারে তুমি মোটামুটি ওর সব শিখে গেছো, চ্যানেল তোমার দাঁড়িয়ে গেছে। আরও কিছুদিন পরে তোমার চ্যানেলটা আরও দাঁড়িয়ে যাবে, কারণ তুমি সব কিছুই শিখে গেছো, সব কিছু পেয়ে গেছো। এখন কয়েকটা অ্যালবাম ট্যালবাম করবে, দুর্ধর্ষভাবে রোজগার করতে পারবে। তবে জেনে রেখো, মানুষকে যদি ঠগাও, মানুষকে যদি ভুল কথা বলো, ভুল তথ্য দাও, তুমি তোমার বুকে হাত দিয়ে বলো তো, তুমি ওই আইফোন কেনার সময় যখন হোয়াইট আর রেডটা দেখিয়ে রেড রেড বলছিলে, তুমি জেনে শুনে বলোনি, তুমি সিম্পেথি গেম খেলার জন্যই বলেছো। বা ওই যে লিখেছো, বা স্বামী না থাকলে মা বাবাও পর হয়ে যায়, তোমার মা বাবা তোমাকে দেবীর মতো করে উপরে রেখে পূজা করতো। দেখিনি বেলায় বেলায় রান্না, 8:30 বেজে গেছে, আমাদের 8:30টার সময় খাওয়া হয়ে যায়, নিচে যাবো খাওয়া করতে। কোনোদিনও বলোনি আজকে মা শরীরটা খারাপ, রান্নাটা আমি করব। কোনোদিনও বলোনি আজকে রান্নাটা আমি করলাম। নিজের খাওয়াটা নিচে খেতে না, নিজের খাওয়াটা নিয়ে ওপরে চলে আসতে খেতে। রাত্রেবেলা তোমার বর আসলে পরও দুজনে মিলে ওপরেই খেতে। মা বাবা বোন নিয়ে যে ফ্যামিলিতে সবার সাথে খাওয়া দাওয়া, এগুলি কিন্তু করতে না। কারণ মোটামুটি সব, এবং বললেও নি কখনো যে দেখো এই তো খেয়ে উঠলাম, ওঠার পর বাসন টাসনগুলো মেজে দিয়ে আসলাম, মাকে সাহায্য করলাম। কোনোদিনও ব্লগে দেখিনি। ব্লগে ওই খেয়ে উঠলাম, দুজনের গল্প, দুজনের life, that is your blog. তোমাতেই শুরু, তোমাতেই শেষ। অবশ্যই তোমার পাশে তখন থাকতো তোমার হাজব্যান্ড, কিন্তু ওই যে মাকে একটু সাহায্য করলাম, মাকে একটু কাজ করলাম, তাই না? তাই বললাম, তুমি তোমার শ্বশুর শাশুড়িকে ছোটো করেছো, শ্বশুরের 4টা বিয়ে, তোমার কি শাশুড়ির 2টা বিয়ে, আমরা সবাই জেনে গেছি। চাইলেও ওই কথাটা তুমি ওমিট করতে পারবে না। কিন্তু কিন্তু এখন মা বাবাকে ছোটো করো না যে বলে যে আমার মা বাবা আমার পাশে নেই, স্বামী নেই বলে। এই কথাগুলি বললে যেই বাবা মা এতটা করেছে তাদেরকে কিন্তু ছোটো করছো তুমি। তোমার মধ্যে এইটুকুন এটা আছে কিনা জানি না, রোজগারের চক্করে মা বাবা বোন ভাই সবাইকে ছোটো করতে পারো তোমরা। তো টাকাটা যে অনেক বেশি ইম্পর্টেন্ট, টাকার জন্য অনেক দূরে যেতে পারো। যাই হোক, তোমার উচিত এই তোমার হাজব্যান্ডকে রোজ সকাল সন্ধ্যা ধূপবাতি দেখানো, যার জন্য তোমার আজকে এতটা রোজগার হচ্ছে, যার জন্য তোমার এই আয় আয় ডাক পড়েছে। অবশ্যই ছেলেটা চলে গেছে, এই ছেলেটা কত বড় মনের ছেলে ছিল, কত ভালো ছেলে ছিল, দেখতে যতটা সুন্দর ছিল ভেতরটা ততটা সুন্দর ছিল। খুব লাকি ছেলে ছেলেটাকে। সেই ছেলেটাকে তুমি কথায় কথায় হুমকি দিয়েছো, ধমকি দিয়েছো, খাটিয়েছো, বারবার বলেছো, যত ভালোবাসা যত কিছু শুধু ক্যামেরার সামনে, আমাদের সব প্রেম অন ক্যামেরাতে, অফ ক্যামেরাতে কিন্তু কিচ্ছু নেই। এই কথাগুলি কিন্তু ভুলে যাওয়ার মতো না। যে কথাটা মুখ দিয়ে একবার বলা হয় না, কথাটা যায় না। ঠিক যেমনি তুমি তোমার শ্বশুর শাশুড়ির কথাটা এই মার্কেটে উছড়ে দিলে, মার্কেটে শ্বশুর শাশুড়িকে বিক্রি করে দিলে, একবারও ভাবলে না ওপরে বসে থাকা আমার স্বামীটার কতটা কষ্ট হবে।
যত কিছু হোক, তার জন্মদাতা পিতা, জন্মদাতা মাতা, তাদেরকে ছোট করতে তোমার বিবেকে লাগেনি। ওই ছেলেটা কিন্তু তোমার মা বাবাকে কোনো ছোট করেনি। সবসময় বলতো, ঝুম্পা কি ভালোবাসে, এর থেকে অনেক বেশি ভালোবাসে ওর মা বাবা। ওরা ভালো করে হিন্দি বলতে পারে না, তবুও আমি যা বলি ওরা শোনে। আমি এই ওদেরকে ছেড়ে দূরে যেতে চাই না, তাই আমি এখানে এসেছি। কই হায়দ্রাবাদের মতো জায়গা থেকে চাকরি করা সফটওয়্যারে, আর কোথায় এখানে কৃষ্ণনগরে কাজ করা। ওর কতটা ডেভেলপমেন্ট, নিজের ডেভেলপমেন্টকেও ছেড়ে তোমার কাছে এসেছিল। তুমি তার মা বাবার সাথে বিশ্বাসঘাতকতা করেছো, তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছো। হ্যাঁ, তার মা বাবাকে ছোটো করা মানে ছেলেটাকে ছোটো করা। তুমি প্রতিশোধের জ্বালায় ননদের কি বললো না বললো সেটা চিন্তা করলে, এটা ভাবলে না, ননদ পরে স্বামী আগে। ওই যার মা বাবাকে নিয়ে কথা বলেছো, সেই মা বাবাটা কিন্তু আমার স্বামীর মা বাবা ছিল, যাকে সিম্পিতি নিয়ে আমি এখনও চলছি, যে আমাকে মনে প্রাণে ভালোবাসেছিল। তুমি সেগুলি বুঝতে চাওনি, কারণ তুমি বোঝার চেষ্টাটাই করোনি, বোঝার কোনো দরকার আছে বলে তুমি মনে করোনি। চলো, সুস্থ থেকো, ভালো থেকো, আর মনে রেখো, শ্বশুর শাশুড়ি ছোটো করেছো করেছো, মা বাবাকে ছোটো করো না, কারণ তোমার মতো মেয়েরা সবাইকে ছোটো করতে পারে, নিজেকে এগিয়ে যাওয়ার জন্য, নিজে এগিয়ে যাওয়ার জন্য, নিজে বড় হওয়ার জন্য করতে পারে। তোমার এই ভিডিওটাতে ক্যাপশনটাতে কিন্তু তুমি তোমার মা বাবাকে ছোটো করলে, তার মানে তোমার যেহেতু স্বামী নেই, তোমার মা বাবা নেই, অথচ সেই বাবা তোমাকে তোমার স্বামীর ঘর থাকাকালীনও তোমাকে টাকা পয়সা দিত, সেই মা তোমাকে একটা বিধর্মী বিজয় মানে অন্য জায়গাতেও পাঠিয়ে দিয়েছিল, সেই মা বাবাকে ছোটো করে দিলে। তোমার কাছে দিলে কাউকে বড় করার আশা করাটাই হয়তো বা ভুল। বোনকে ছোটো করছো বারবার, মা বাবাকে ছোটো করছো, সবাই ছোটো করছো, নিজে মাথা তুলে দাঁড়িয়ে থেকো। মেয়েকেও ছোটো করেছো, মেয়েকে নিয়েও কমেন্ট সেকশনে লিখেছিলে প্রচণ্ড অবাধ্য হয়ে গেছে, কথা শোনে না। এখন তোমার সেই জায়গাগুলি অস্বীকার করার কোনো জায়গা নেই, মিথ্যে বলছো তুমি, কারণ তুমি কমেন্টগুলি এখনও রাখোনি। তবে একটা বোধহয় কমেন্ট আমার কাছে স্ক্রিনশট বোধহয় আছে, খুঁজলে আমি পাবো। বাই।